হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আগের ক্লাসে তোমাদের ক্লাস 7-এর পরিবেশ ও বিজ্ঞান থেকে প্রথম চ্যাপ্টার তাপ, তার উপর বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আমরা আলোচনা করে নিয়েছিলাম এবং যাবতীয় যা কনসেপ্ট, যেমন তোমাদের দেখো C/5 is equal to F minus 32/9, এই সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের ভিত্তিতে আমরা বেশ কিছু গাণিতিক প্রশ্নের সমাধানও দেখে নিয়েছিলাম। তার কারণ ফার্স্ট টার্মে অনেক স্কুলে কিন্তু গাণিতিক প্রশ্ন আসে, অনেক স্কুলে হয়তো সরাসরি সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা করো এরকম 2 নম্বর বা 3 নম্বর একটা প্রশ্ন দেয়, অনেক স্কুলে গাণিতিক প্রশ্ন দেয়। তো যাই হোক, আমরা এই সম্পর্ক প্রতিষ্ঠা করেছিলাম আগের ক্লাসে এবং এই সূত্র থেকে, মানে C/5 is equal to F minus 32/9 Celsius Fahrenheit স্কেলের সম্পর্ক থেকে যে প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা প্রশ্ন বিচিত্রা করবে, সেখানেও দেখবে এই প্রশ্নগুলো পাবে। সেগুলোর ক্ষেত্রে আমরা যাতে করে সমস্ত প্রশ্নের আনসারগুলো করতে পারি, তার জন্য বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আমরা আগের ক্লাসে করে নিয়েছিলাম। যারা আগের ক্লাসটি দেখোনি অবশ্যই আগের ক্লাসটি দেখে নিও। দেখো নেক্সট আমাদের এই চ্যাপ্টার থেকে দেখো আরও একটা গাণিতিক প্রশ্ন আমরা এখানে রেখেছি। প্রশ্নটাতে বলা হচ্ছে যে একটি বস্তুর উষ্ণতা ফারেনহাইট স্কেলে যদি 36 ডিগ্রি সেলসিয়াস মানে 36 ডিগ্রি ফারেনহাইট বাড়ে, তাহলে সেলসিয়াস স্কেলে এই বৃদ্ধির পরিমাণটা কত? আমরা রিডিংয়ের মানটা আগে দেখছিলাম, কিন্তু এখানে বলছে পারটা বাড়ছে, কত বাড়ছে? ফারেনহাইটে বাড়ছে 36 ডিগ্রি, তাহলে সেলসিয়াসে বাড়বে কত? তোমরা জানো যে এই যে আমরা যদি সেলসিয়াসের কথা বলি, ধরো সেলসিয়াসের মধ্যে 0 ডিগ্রি সেলসিয়াস থাকে এখানে আর 100 ডিগ্রি সেলসিয়াস থাকে উপরে। ফারেনহাইটের ক্ষেত্রে নিচে থাকে আমার 32 ডিগ্রি ফারেনহাইট বা নিম্ন স্থিরাঙ্ক, আর উপরটাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলা হয়, সেটা হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস স্কেলে মাঝখানে এই 0 থেকে 100-র মাঝে 100টা ঘর থাকে, সেটা প্রাথমিক অন্তর। আর ফারেনহাইট স্কেলে 212 থেকে 32 মাইনাস করো, তাহলে এখানে মাঝের ঘরের সংখ্যা হচ্ছে 180, তাই না? তার মানে এই পরিবর্তনগুলো একই রকম হবে, মানে এর 100টা ঘর এর 180টা ঘরের সমান। তাহলে 180 ডিগ্রির পরিবর্তন মানে কত সেলসিয়াস স্কেলে? দেখো ফারেনহাইট স্কেলে 180 ডিগ্রির পরিবর্তন মানে সেলসিয়াস স্কেলে 100 ডিগ্রির পরিবর্তন। তাহলে ফারেনহাইটে যদি 1 ডিগ্রির পরিবর্তন হয় তাহলে সেলসিয়াস এটা কত হবে? বাই 180। এবার 0 0 আমরা কেটে দিলাম, 2 দিয়ে কাটলে দেখো এটা 5 2 10 5 হয়, আর এটাকে 2 দিয়ে কাটলে 9 হয়, 9 2 18, তাহলে 5-এর 9 ডিগ্রি সেলসিয়াস। এবার আমার বলেছে যে 36 ডিগ্রি ফারেনহাইট বেড়েছে ফারেনহাইট স্কেলে, তাহলে সেলসিয়াস স্কেলে কত বাড়বে? তাহলে এখানে আমরা 36 বসাবো, ডিগ্রি সেলসিয়াসের বদলে কি বসাবো? 36। কাটাকাটি করো, দেখো 9 একে 9, 4 9 36, তাহলে 4 হয়ে থাকলো আমার এখানে। তাহলে 4 5 20 ডিগ্রি সেলসিয়াস, এটা আমার সেলসিয়াস স্কেলে কিন্তু উষ্ণতা বাড়বে। নেক্সট কোশ্চেন দেখো, এখানে বলছে ডাক্তারি থার্মোমিটার ফুটন্ত জলে ডোবানো উচিত নয় কেন? তার কারণ কি দেখো, ডাক্তারি থার্মোমিটারে এমনি আমরা যেটা পারদ থার্মোমিটার দেখলাম সেখানে 0 ডিগ্রি হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক আর উপরের দিকে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দাগ কিন্তু থাকে, তার মানে সেলসিয়াস স্কেলে। ফারেনহাইটের কথা যদি বলি, ফারেনহাইট স্কেলের মধ্যে নিচের দিকে 32 ডিগ্রি এবং উপরে থাকে 212 ডিগ্রি ফারেনহাইট। কিন্তু ডাক্তারি থার্মোমিটার কিন্তু অত উষ্ণতার পাঠ পর্যন্ত দাগ কাটা থাকে না। সেখানে সর্বোচ্চ মোটামুটি 110 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দাগ কাটা থাকে, যেটা সেলসিয়াস স্কেলে বলতে গেলে মোটামুটি 42 ডিগ্রি সেলসিয়াস মোটামুটি একটা হয়। তাহলে 110 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দাগ কাটা থাকে, কিন্তু ফুটন্ত জলের তাপমাত্রা কত? 100 ডিগ্রি সেলসিয়াস। 100 ডিগ্রি সেলসিয়াস মানে কত? সেটা ফারেনহাইট স্কেলের কত হবে? সেটা 212 ডিগ্রি ফারেনহাইটের সঙ্গে কিন্তু সমান হবে। তাহলে আমার দাগ কাটা আছে 110 ডিগ্রি ফারেনহাইট আর আমাদের ফুটন্ত জলের উষ্ণতা হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট। তাহলে ফুটন্ত জলে যদি ডোবানো হয় তাহলে পারদটা এরকমভাবে বাড়তে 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 যখন জায়গা পাবে না, 110 পর্যন্ত দাগ কাটা আছে আমার হয়তো ডাক্তারের থার্মোমিটারে, এবার 212 ডিগ্রি ফারেনহাইট হচ্ছে ফুটন্ত জলের তাপমাত্রা, তাহলে আমার বাড়তে চাইবে পারদটা। এবার বাড়তে চাইলে কি হবে, আর জায়গা পাবে না, তখন নলটার মধ্যে, নলটার গায়ে কিন্তু প্রচণ্ড চাপ প্রয়োগ করবে এবং সেই চাপে কিন্তু নলটা ফেটে যাবে, তাই না? এই কারণের জন্যই কিন্তু ডাক্তারের থার্মোমিটারটাকে ফুটন্ত জলে ডোবানো উচিত নয়। এরপরে নেক্সট কোশ্চেন হচ্ছে তাপীয় সাম্যাবস্থা কি? যদি আমরা দুটো ভিন্ন উষ্ণতার বস্তুটাকে পাশাপাশি রাখি, দুটো ভিন্ন উষ্ণতার বস্তু, ধরো এটা একটা বস্তু রয়েছে আর এটা একটা বস্তু, দুটো ভিন্ন উষ্ণতার বস্তু যদি আমরা পাশাপাশি রাখি, যার উষ্ণতা বেশি সে কম উষ্ণতার বস্তুকে তাপ দেয়। এটা ধরো 100 ডিগ্রি, এটা ধরো 50 ডিগ্রি। তাহলে 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বস্তু থেকে তাপ 50 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বস্তুতে আসবে। কতক্ষণ যাবে? যতক্ষণ না দুটো বস্তুর তাপ সমান সমান হয়। এ যদি 10 ডিগ্রি ছেড়ে দেয়, 10 ডিগ্রির সমান তাপ যদি ছেড়ে দেয়, কেমন 10 ডিগ্রি উষ্ণতা কমে গেল, মানে কিছুটা তাপ ও একে দিয়ে দিল, কেমন, তাহলে 90 ডিগ্রি হয়ে গেল। এ 50 থেকে 10 বেড়ে গেল, নিয়ে হয়ে গেল 60। এ যদি 20 ছাড়ে, তাহলে 20 ছাড়লে এর হয়ে যাচ্ছে কত? 80, এর হয়ে যাচ্ছে 50 আর 20 হয়ে যাচ্ছে 70। যদি আরও 5 ছাড়ে, আরও 5 মানে টোটাল 25, তাহলে এ 75 হয়ে যাবে, এও 75 ডিগ্রি সেলসিয়াস, উষ্ণতা একই হয়ে যাবে। তখন কিন্তু তাপ আর উষ্ণতর বস্তু থেকে শীতলতর বস্তু বা শীতলতর থেকে উষ্ণতে যাবে না, দুটোই যেহেতু সমান সমান হয়ে গেছে, তাহলে দুটোরই উষ্ণতা সমান, তাহলে তাপ কিন্তু আর কোনো দিকেই যাবে না, তখন কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। এটাকে আমরা বলবো সাম্যাবস্থা, তাই না? আমরা জানি যে কী হয়, বেশি উষ্ণতার বস্তু থেকে কম উষ্ণতার বস্তুতে তাপ যায় এবং কম উষ্ণতার বস্তু উষ্ণতাগুলো ধীরে ধীরে বাড়ে, তাই না? বেশি উষ্ণতার বস্তুটা থেকে যেহেতু তাপ বেরোচ্ছে, তাহলে তার উষ্ণতা কমবে, আর কম উষ্ণতা যেটা বস্তু সেটা তাপ নিচ্ছে, তার জন্য তার উষ্ণতা বাড়বে। নিয়ে যতক্ষণ না পর্যন্ত দুটোর উষ্ণতা একই হয় ততক্ষণ পর্যন্ত তাদের তাপের আদান প্রদান ঘটতে থাকে এবং একটা সময় দুটো বস্তুই সমান উষ্ণতা লাভ করে বা সমান তাপমাত্রা লাভ করে, এটাকেই বলছে তাপীয় সাম্যাবস্থা। নেক্সট আমাদের তাপ ও উষ্ণতার পার্থক্য লিখতে দেয়। তোমাদের এবছর তো ফার্স্ট টার্মের নম্বর বিভাজন পাল্টে গেছে, আগে 15 নম্বরের পরীক্ষা হতো, এখন 30 নম্বরের ফার্স্ট টার্মের পরীক্ষা হবে, সেকেন্ড টার্মে তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে, তখন কিন্তু তোমাদের বড় 3 নম্বরের প্রশ্ন আসবে, কেমন?
দেখো পার্থক্যর ক্ষেত্রে সংজ্ঞা দেবে। তাপ তোমরা জানো তাপ হলো এক প্রকার শক্তি যেটা নিলে কোনো বস্তু গরম হয়, আর যদি ছেড়ে দেয় মানে বর্জন করে তাহলে বস্তুটা শীতল মানে ঠান্ডা হয়। আর উষ্ণতা কি? উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা যা তাপ প্রবাহের দিক স্থির করে। মানে কি, যার মধ্যে বেশি উষ্ণতা থাকবে সে কি করবে, কম উষ্ণতার বস্তুতে তাপ দেবে। তাহলে উষ্ণতা ডাইরেকশনটা ঠিক করে যে যার উষ্ণতা বেশি সে সবসময় দেবে, তাপ দেবে, বর্জন করবে, আর যার উষ্ণতা কম সে সবসময় কি করবে, তাপ নেবে। কেমন? সম্পর্ক কি? তাপ হলো উষ্ণতার কারণ আর উষ্ণতা হলো তাপের ফল। কোনো বস্তুতে যদি তুমি তাপ দাও, তাপ দাও, দিতেই থাকো, তাহলে তার উষ্ণতা কী হবে, বাড়বে, তাই না? যদি ধরো গ্যাসের মধ্যে একটা তুমি কড়াই বসিয়েছো, নিয়ে জল নিয়েছো, জলের টেম্পারেচার তুমি দেখলে এখন হয়তো 20 ডিগ্রি, তাপ দিচ্ছ, তাহলে তাপ দিতে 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 একটু পর যদি দেখো হয়তো সেটা হয়ে গেছে 70 ডিগ্রি 80 ডিগ্রি। কেন হলো? তার কারণ তুমি তাপ দিয়েছো, তাহলে তার জন্য উষ্ণতাটা বাড়লো। তাহলে তাপ হচ্ছে উষ্ণতা বাড়ার কারণ, তাই না? উষ্ণতার কারণ। আর উষ্ণতা হচ্ছে কি, তাপ দিলাম বলেই তো উষ্ণতাটা বাড়লো, তাহলে উষ্ণতা হলো তাপের ফল। তাপ কিসে মাপা হয়? দেখো মনে রাখবে, সরাসরি কোনো বস্তুর মধ্যে, এই বস্তুটার মধ্যে বা আমরা হাতের মধ্যে কতটা তাপ রয়েছে সেটা আমি মেজার করতে পারবো না, সেটা কিন্তু পরিমাপ করা যায় না। কিন্তু কোনো বস্তু থেকে কতটা তাপ বেরিয়ে আসছে, বর্জিত তাপ, বা কোনো বস্তু কতটা তাপ নিল নতুন করে, সেটা পরিমাপ করা যায়। এবং সেটা কোন যন্ত্রে পরিমাপ করা যায়? সেটা হচ্ছে ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। মনে রাখবে কি করে, তুমি জানো যে ক্যালোরি হলো তাপের একক, তাই না? তাপের একক হচ্ছে ক্যালোরি, মানে সিজিএস একক, আর এসআই একক হচ্ছে জুল। তাহলে ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে গৃহীত বা বর্জিত তাপ মাপা যায়। আর উষ্ণতা তোমরা জানো থার্মোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। তাপের একক লিখবে সিজিএস এ ক্যালোরি, এসআই একক জুল, উষ্ণতা সিজিএস একক সেলসিয়াস আর এসআইতে কেলভিন। মনে রাখবে যখন সেলসিয়াস লিখি তখন ডিগ্রি ইউজ করি আমরা, ডিগ্রি চিহ্ন দিয়ে গোল একটা ছোট নিয়ে ডিগ্রি সেলসিয়াস, মানে বা ডিগ্রি সি লেখা যায়, ডিগ্রি দিয়ে সি, কিন্তু কেলভিনের ডিগ্রি ইউজ হয় না, শুধু কেলভিনের কে এই কথাটা ব্যবহার করা হয়। এবার দেখো এখানে তোমাদের একটা পরীক্ষা দেওয়া হয়েছে, পরীক্ষাটা তোমাদের একটু বলে দিই। দেখো দুটো বস্তু মানে একই, আমার দেখো এখানে 25 ডিগ্রির প্রথমে জল ছিল, কেমন 25 ডিগ্রি জল ছিল, এখানেও 25 ডিগ্রি জল ছিল। ভালো করে খেয়াল করো, দুটো পাত্রতে মানে একই পরিমাণ জল নিয়েছি, হুবহু একই পরিমাণ জল নিয়েছি। ধরো এটা তো 10 লিটার হলে এখানেও 10 লিটার, এটারও 25 ছিল, এটারও 25 ছিল। এর উষ্ণতা 25 থেকে 50 করলাম, এর 25 থেকে 75 করলাম, কোনটাতে বেশি বাড়ালাম? না তো স্যার এখানে 25 থেকে 50 করলেন, তাহলে বাড়ালেন কত? 50 থেকে 25 বিয়োগ করে পাচ্ছি 25 ডিগ্রি বাড়িয়েছেন। এখানে 25 থেকে 75 করেছেন, তাহলে 75 থেকে 25 বিয়োগ করে বলছি 50 ডিগ্রি বাড়িয়েছে, তাহলে এটাতে বেশি বাড়িয়েছেন, এটাতে বেশি উষ্ণতা বাড়িয়েছেন, তাহলে কোনটাতে তাপ বেশি লাগবে? এটাতে কম বাড়িয়েছে, এখানে বেশি উষ্ণতা বাড়িয়েছি, 25 থেকে 75 করেছি, 50 বাড়িয়েছি, তার মানে এখানে তাপটা বেশি লাগবে। আর এখানে 25 বাড়িয়েছি, তাহলে তাপ কম লাগবে। আরও বলতে পারো যে স্যার এখানে 25 থেকে 50 করেছেন মানে 25 বাড়িয়েছেন, আর এখানে 50 বাড়িয়েছেন, তাই না? 25-এর সঙ্গে 50 যোগ করে 75 হলো, তাহলে 50 বাড়িয়েছেন, তাহলে 25-এর ডবল 50, তার জন্য এখানে যা তাপ লাগবে স্যার এখানে তার দ্বিগুণ তাপ লাগবে। তার মানে তুমি বুঝতে পারলে যে গৃহীত বা বর্জিত তাপ উষ্ণতা বাড়ানোর পরিমাণের উপর নির্ভর করে। কতটা উষ্ণতা তুমি বাড়াচ্ছ, যত বেশি উষ্ণতা বাড়াবে তত বেশি তোমাদের তাপ দিতে হবে। ধরো দুটোরই উষ্ণতা শূন্য আছে, দুটো বস্তুর ধরো উষ্ণতা শূন্য আছে। এবার তুমি যদি এক কাজ করো যে একটাকে 0 থেকে 10 করবে আর একটাতে 0 থেকে 80 করবে, কোনটাতে তাপ বেশি লাগবে? যেটাতে তুমি 0 থেকে 80 করবে সেটাতে তাপ বেশি লাগবে, তাই না? তাহলে উষ্ণতা যত বেশি বাড়াতে হবে, উষ্ণতা বৃদ্ধির পরিমাণ যত বেশি হবে তত গৃহীত তাপ বাড়বে। ছেড়ে দেওয়ার সময় একই, 50 থেকে যদি 25 করো কমিয়ে, তাহলে এ কম তাপ ছাড়বে, আর 75 থেকে 25 করো তাহলে বেশি তাপ ছাড়বে, তাই না? তাহলে বর্জিত তাপও কিন্তু উষ্ণতা হ্রাসের পরিমাণের সঙ্গে সমানুপাতিক হয়। এবার দেখো আর একটা জিনিস এখানে খেয়াল করো, আমরা এখানে এক গ্লাস জল নিয়েছি, এখানে 20 গ্লাস জল, দুটোরই উষ্ণতা 25 ছিল, এটারও 25 ছিল, এটারও 25 ছিল, এরও উষ্ণতা বাড়িয়ে 50 করবো, এরও 50 করবো, কোনটাতে বেশি তাপ লাগবে? তুমি বলবে স্যার এখানটাতে বেশি তাপ লাগবে। কেন স্যার? এখানে 25 ছিল 50 করেছেন, ঠিক আছে, এখানেও 25 ছিল 50 করেছেন, এটাও ঠিক আছে, দুটোরই প্রথমে উষ্ণতা একই ছিল, শেষেও দুটোর উষ্ণতা একই, কিন্তু স্যার এখানে এক গ্লাস জল, এখানে 20 গ্লাস জল, বেশি জল হলে স্যার বেশি তাপ দিতে হবে, তবে তো সেটা গরম হবে। তার মানে উষ্ণতা বাড়ানোর পরিমাণটা ভরের সঙ্গে সমানুপাতিক, যত বেশি ভরের নেবে তুমি তাকে তাপ বেশি দিতে হবে উষ্ণতা বাড়াতে। একই রকম যদি ঠান্ডা হয়, ঠান্ডা করার সময় যার বেশি ভর, বেশি পরিমাণ ভর, সে বেশি তাপ ছাড়বে। মানে 1 লিটার যে পরিমাণ তাপ ছাড়বে, 10 লিটার যদি জল হয় সে 10 গুণ বেশি তাপ ছাড়বে, তাই না? তাহলে গৃহীত বা বর্জিত তাপ কী করে? ভরের ওপর নির্ভর করে। তাহলে প্রথমে দেখলাম আমরা যে উষ্ণতা বৃদ্ধির পরিমাণের সঙ্গে সমানুপাতিক বা উষ্ণতা হ্রাসের পরিমাণের সঙ্গে সমানুপাতিক, আর এখানে দেখলাম ভরের সঙ্গে সমানুপাতিক, তাই না? আর একটা হচ্ছে যে দুটো পাত্রতে একই পরিমাণ জল নিয়েছি, সরি একটাতে জল নিয়েছি 1 লিটার, একটাতে হয়তো দুধ নিয়েছি, এটা তো দুধ নিয়েছি 1 লিটার, এখানে জল নিয়েছি, কেমন? দুটোই 25 ছিল, একই সঙ্গে বার্নারের ফ্লেম দুটোকে একই রকম ফ্লেমে দিয়েছি, একই রকম মানে আমি তাপ দিচ্ছি, কিছুক্ষণ পর উষ্ণতা দেখছি এ 55 হয়ে গেছে দুধটা, আর এটা 53 হয়েছে। তাহলে এখানে আমরা বলবো যে স্যার এটা কেন হলো? দুটোই আমি 25 ডিগ্রি নিয়েছিলাম, দুটোরই পরিমাণ একই, শুধু পার্থক্য হচ্ছে এটা জল এটা দুধ, একই রকম ফ্লেম দিয়েছি, এরও যা তাপ দিচ্ছে একই রকম, এমন না যে একে বেশি তাপ দিয়েছি তা কিন্তু নয়, রেগুলেটর দুটো কিন্তু মানে একই রকম আছে। তাহলে কেন দুধটা 55 হয়ে গেল আর এ কেন 2 পিছিয়ে থাকলো? তার কারণ হচ্ছে দুধের উপাদানটা এখানে কি মানে এর মানে আপেক্ষিক তাপ বলে একটা জিনিস রয়েছে, এই উপাদানের জন্য সে তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। মনে রাখবে যে জিনিস যত বেশি গরম হয় সে তত তাড়াতাড়ি ঠান্ডা হয়। রেগে যাওয়া ব্যক্তি দেখবে খুব চট করে রেগে যায় বা চট করে ঠান্ডা হয়ে যায়, তাই না? আর যারা ধীরে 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 রাগ করে, তোমার ক্লাসের মধ্যে দেখবে যারা যারা রাগ করে বেশি, ঠিক আছে, যারা হুট করে রেগে যায় তাদের ঠান্ডাও হয়ে যায়, আবার মিল হয়ে যায়। কিন্তু যে কোনোদিন রাগ করে না, সে যদি কোনোদিন রাগ করে যায় তাহলে রাগটা ভাঙতেও কিন্তু অনেক সময় লাগে। তো সেটা হচ্ছে জিনিস জলের ব্যাপার, তাই না? তোমাদের কোনটা হওয়া উচিত, জলের মতো হওয়া উচিত না দুধের মতো হওয়া উচিত? দুধের মতো মানে কি, চট করে রেগে যাবে আবার নর্মাল হয়ে যাবে, মানে 1 ঘন্টা পর আবার ঠিক হয়ে গেছে, ভালো ভালো বন্ধু মানে ভাই ভাই, তাই না?
যাই হোক, তাহলে উপাদানের উপর নির্ভর করে, কেমন? আর আরেকটা জিনিস মনে রাখবে, যদি প্রশ্ন আসে তোমাদের ক্লাসে সাধারণত দেয় না, আপেক্ষিক তাপ বলে একটা জিনিস রয়েছে, সেখানে আপেক্ষিক তাপ মনে রাখবে জলের সব থেকে বেশি, জলের আপেক্ষিক তাপের মান হচ্ছে 1, কেমন? 1। তাহলে এখানে আমাদের এবার প্রশ্ন, এটা দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের যারা ক্লাসগুলো দেখছো দেখবে তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষা মিলিয়ে নিও, ম্যাক্সিমাম 50%-এর বেশি স্কুলে এই প্রশ্নটা আসবে। বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, অনেক স্কুলে প্রশ্নটা আসবে। মনে রাখবে তিনটে বিষয়ের উপর এখনই আমরা আলোচনা করলাম, বস্তুর ভরের উপর, বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণের উপর, আর বস্তুর উপাদানের উপর, এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। তাহলে এইটুকু এইটুকু করে এটা এটা লিখবো, হ্যাঁ, যদি 1 নাম্বার দেয় তখন তোমরা এরকম লিখবে, 2 নাম্বার 3 নাম্বার দিলে একটু ব্যাখ্যা করে দেবে যে গৃহীত বা বর্জিত তাপ ভরের সঙ্গে সমানুপাতিক, তারপর উষ্ণতা বৃদ্ধির পরিমাণের সঙ্গে সমানুপাতিক, আর বস্তুর উপাদানের মানে কি দিয়ে তৈরি, কি উপাদান দিয়ে তৈরি তার উপর কিন্তু গৃহীত বা বর্জিত তাপ নির্ভর করে। লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের ক্লাসে, লীন তাপ কি? দেখো আমরা যদি বরফ নিই, ধরো বরফ নিয়েছি, সেই বরফটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার, সেটা গলে যখন আমার ধরো আমি একটা পাত্রতেই নিয়েছি, সাপোজ আমি পাত্রতেই নিয়েছি, সেই পাত্রতে যখন বরফটা গলে যখন জল হবে তারও উষ্ণতা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। দুটো কি একই ঠান্ডা? দুটো কিন্তু একই ঠান্ডা না, দেখবে বরফটা বেশি ঠান্ডা মনে হয়, এই কিন্তু একটু গরম মনে হয় তুলনামূলক, মানে এই বরফটা বেশি ঠান্ডা, কিন্তু হয়তো তুমি থার্মোমিটার দিয়ে দেখছো এটাও 0 ডিগ্রি, এটাও 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটা কেন? আসলে কি হয়, এর মধ্যে যা তাপ থাকে জলের মধ্যে এক এক গ্রামে 80 ক্যালোরি করে তাপ বেশি থাকে, তাই জন্য এটা গরম মনে হয়। উল্টো দিকে বলতে গেলে জলের থেকে বরফের মধ্যে এক এক গ্রাম বরফে 80 ক্যালোরি করে তাপ কম থাকে। এগুলো আমরা নেক্সট ক্লাসে দেখবো, ডিটেলসে বলবো, তোমাদের কোনো ডাউট রাখবো না, সবগুলো খুব সহজ করে জলের মতো সহজ করে কিন্তু বোঝানো হবে, কেমন? তাহলে যখন অবস্থার পরিবর্তন হচ্ছে, অবস্থার পরিবর্তন মানে কি স্যার? তিনটে অবস্থা আমাদের রয়েছে, কঠিন, তরল, গ্যাস, যে কোনো জিনিসে। ধরো তুমি বরফ নিয়েছো, আইস, তাহলে সেটা কি কঠিন, সেটা ফ্রিজ থেকে বাইরে রেখে আমি রেখে দিয়েছি, সেটা জল হয়ে গেল, তাহলে সেটা হচ্ছে তরল। ওকে আমি জল মানে তাপ দিয়ে ফুটিয়ে বাষ্প পরিণত করলাম, তাহলে সে বাষ্পটা হচ্ছে গ্যাস। তাহলে কঠিন, তরল এবং গ্যাস এই তিনটে হচ্ছে পদার্থের অবস্থা, তাই না? এবার যখন একক ভরের কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটে, দেখো এখানে উষ্ণতা একই আছে, 0 থেকে 0ই আছে, কিন্তু শুধুমাত্র অবস্থার পরিবর্তন করছি আমরা। এখানে আইস বরফ ছিল, সেটা কঠিন ছিল, সেখান থেকে জল হচ্ছে, সেটা তরল। তাহলে উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে যখন শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে হয় তখন যে তাপ দিতে হয়, বরফ থেকে জল করবো তখন অবশ্যই তাপ দিতে হবে, বা জল থেকে যখন বরফ করবো তখন ফ্রিজে ভরে আমাকে ঠান্ডা করতে হবে, মানে এই তাপটাকে ছেড়ে দিয়ে বর্জন করে ঠান্ডা হয়ে বরফ হবে। তাহলে একক ভরের কোনো পদার্থের উষ্ণতা পরিবর্তন না ঘটিয়ে, মানে উষ্ণতার কোনো পরিবর্তন ঘটাবো না, শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য যে তাপ প্রয়োগ করতে হয় বা যে তাপ অপসারণ করতে হয়, বরফ থেকে জলে পরিণত করতে গেলে তাপ দিতে হবে বরফকে, আর জল থেকে বরফ করতে গেলে তাপ বের করে নিতে হবে। বের করে নেওয়া মানে অপসারণ করতে হবে, বর্জন করতে হবে। তাহলে যে পরিমাণ তাপটা আমাদের গ্রহণ বা বর্জন হচ্ছে সেটাই হচ্ছে ওই পদার্থের ওই অবস্থা পরিবর্তনের লীন তাপ। কেমন? তাহলে আজকে ক্লাসটা আমরা এতটাই পর্যন্ত আলোচনা করলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, পেড ক্লাসে তোমাদের চারটে বিষয়ের নোটস, প্রশ্নবিচিত্রার সমাধান তোমাদের প্রোভাইড করা হবে এবং তার সঙ্গে প্রত্যেকটা টার্মের আগে সাজেশন প্রোভাইড করা হবে। চারটে বিষয়ের মধ্যে আমার হচ্ছে গণিত এবং পরিবেশ ও বিজ্ঞান, ম্যামের হচ্ছে ইতিহাস, ভূগোল। এই চারটে বিষয়ে তোমরা সম্পূর্ণ নোটস পাবে। যেমন যেমন ক্লাস হবে তোমাদের ক্লাসগুলো দেওয়া হবে ইউটিউবে এবং নোটসগুলো তোমাদের পেড গ্রুপে পাঠানো হবে। প্রশ্নবিচিত্রার সমাধানগুলো আমরা পিডিএফ করে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো। প্রত্যেকটা টার্মের আগে সাজেশান এবং সাজেশানের আনসারগুলোও কিন্তু পিডিএফ করে পাঠানো হবে। কেমন? এবং সেই ক্লাসগুলো তোমরা সমস্ত চারটে বিষয়ের পুরো 100% গাইডেন্স পাচ্ছ। সেক্ষেত্রে তোমাদের মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে। যারা যারা ইচ্ছুক আছো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। অন্যান্য ক্লাস জানুয়ারির 1 তারিখ থেকে শুরু হয়েছে, ক্লাস 7টা তোমাদের জানুয়ারির 15 তারিখ থেকে শুরু হয়েছে। তাহলে এখনও সময় আছে, তোমরা যুক্ত হয়ে যাও এবং পুরোনো নোটগুলো নিয়ে নেবে, তাহলে তোমাদের কিন্তু পড়তে সুবিধে হবে। কেমন? তাহলে আজকের ক্লাস এতটাই। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.